নমস্কার, কেমন আছেন সবাই? আমি বিজয়া, সকলকে জানাই স্বাগত আমার আরেকটি নতুন ব্লগে। সকালটা যুদ্ধর মধ্যে দিয়েই শুরু হয়েছিল। এই যে তার এখন স্কিন কেয়ার চলছে। প্রথমে ঘুম থেকে ওঠার পর ওই যে মুখ চোখ পরিষ্কার করে তেল টেল মাখিয়ে জামা পরিয়ে দেব। আর ওদিকে চলছে রান্না। ওকে সকালবেলা ঘুম থেকে তুলেই আমার মানে ছোটোবেলা থেকে ওকে যখন আমি নিয়ে আসি তারপর থেকেই আমার ওর সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমে টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করার পর তারপরে ওকে আমি ছোটোবেলা থেকেই ও ওই বাচ্চাদের যে হিমালয়ের যে মাসাজ অয়েলটা আছে ওটা দিয়েই আমি মাসাজ করি, মুখ টুখগুলো পরিষ্কার করে দিই। করে দেওয়ার পর তারপরে জামাটা পরিয়ে দিই। আজ থেকে শুরু হচ্ছে ছেলেটার পরীক্ষা, পরপর তিনটে প্র্যাকটিক্যাল আছে আছে আজকে। তো সকালবেলা থেকেই এক প্রকার যুদ্ধ শুরু। কালকেই বাড়ি ঢুকেছি, গিয়েছিলাম দেশের বাড়িতে, বিয়ে বাড়ি ছিল। তো বাড়ি আসার পর থেকে শরীরটাও ভালো নেই, কালকে ওই জন্য ভিডিও আপলোড করতে পারিনি, একদমই উঠতে পারছিলাম না। কিন্তু আজ থেকে যেহেতু ছেলেটার পরীক্ষা সেহেতু তো উঠতেই হবে। ওর বাবা চলে গেছে অফিস, সকালবেলায় এতটাই তাড়াহুড়ো ছিল। এরপরে ছেলেটা যাবে পরীক্ষা দিতে, যদিও সাড়ে দশটার পরই বেরোবে, তো ওই জন্য ওর বিছানাটা আগে তুলে নিলাম, ও গেছে চান করতে। তারপরে আসবো, আমাদের বিছানাটা ঠিক করব। তার আগে ওকে খেতে দিয়ে, পুচকেটাকে খেতে দিলাম, খেতে দিয়ে ওকে পেতে দিলাম বাইরেটা, ওর গদিটা। ও এখন বসে বসে সারাদিন এখন সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ওইখানে লোক দেখবে আর চিৎকার করবে। আমার বেশ ভালো লাগে যে ওর হচ্ছে কি, রাস্তা দিয়ে কেউ যদি যায়, ওর চেনা পরিচিত যারা আছে ওর সঙ্গে ওকে কথা বলতেই হবে দাঁড়িয়ে। যদি কথা না বলে তাহলে বীভৎস চিৎকার করে যতক্ষণ পর্যন্ত ওকে দেখতে পায়। এবার যারা যারা দাঁড়িয়ে কথা বলার সময় থাকে তারা কথা বলে যায়। এবার অনেকেরই তো সকালবেলা থেকে সময় হয় না, সবাই কাজে ব্যস্ত থাকে। তো যদি কেউ কথা না বলে যায় মোটামুটি ও সেই যতক্ষণ তাকে দেখতে পাবে ততক্ষণ দেখে দেখে চিৎকার করবে। এরপরে আমিও আমাদের যে বড় বিছানাটা আছে ওটা তুলে ঠিক করে নিলাম। এবার আসি আমার ছানাটার গল্পে। তো ও যখন কালকে যখন ফার্স্ট ঢুকলাম, বাড়ি এলাম, তো আমি কোথাও গেলেই মোটামুটি এত পরিমাণ বাড়ি আসার পর গায়ের সঙ্গে লেগে থাকে, কোথাও উঠতে দেবে না। ও কোথাও যদি বিছানা থেকে উঠে যদি আমি কোথাও যাই, ও মনে করবে বোধহয় আমি বোধহয় আবার চলে যাচ্ছি। তো সঙ্গে সঙ্গে এমন চিৎকার করে করে কাঁদবে, তো ওই জন্য ভীষণ মানে খারাপ লাগে যে কোথাও যদি যাই আমার এত মনটা খারাপ হয়ে থাকে যে সব জায়গা তো ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়। কিছু কিছু জায়গায় যেমন ওকে নিয়ে যাই আমি, আবার কিছু কিছু জায়গায় তো নিয়ে যাওয়া যায় না। এই করতে করতে ছেলেটাও স্নান করে বেরিয়ে এসছে, ওকেও খাবারটা রেডি করে দিলাম। ও যে রেডি হচ্ছে, এরপরে ও বেরিয়ে যাবে স্কুল। বাচ্চাটাকে আবার ওর ভাতটা আছে, ও তো সকালবেলা বিস্কুট আর স্টু খায়, তারপরে ওকে ভাত দেবো। ওকে ভাত দেওয়ার পর তারপরে নিজের যে বাকি কাজ আছে সেগুলো করব। চলুন, ছেলেটাও বেরিয়ে গেল, এরপরে আমি আমার কাজগুলো শেষ করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন। নমস্কার।